বিশাল সুখবর সবার জন্য সিঙ্গাপুরের ভিসা। অনেকেই আছেন আপনারা সিঙ্গাপুরে যেতে চাচ্ছেন, কিন্তু অনেক দিন ধরে অনেক প্রতিষ্ঠানে ঘোরাফেরা করতেছেন সিঙ্গাপুরে যাওয়ার জন্য, বাট অনেক দিন পরে আমরা একটা অফার লেটার পেলাম সিঙ্গাপুরের। তো যারা বর্তমানে ওয়েল্ডারের কাজ জানেন, ফোর জি এবং সিক্স জি, আমরা টোটাল দশজন লোক নিব। তো যারা সিঙ্গাপুরে যেতে আগ্রহী ওয়েল্ডার হিসাবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিঙ্গাপুরে আপনারা বেতন পাবেন প্রতিদিন আটাইশ সিঙ্গাপুরিয়ান ডলার। তো সেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আট ঘন্টায় আপনাদের প্রতিদিন আসবে পঁচাত্তর, সরি প্রতি মাসে আসবে পঁচাত্তর হাজার টাকা বাংলাদেশি টাকায়। আর এর বাইরে ওভারটাইম থাকবে। সো যারা ওয়েল্ডার হিসাবে যেতে চান তারা ওভারটাইম সহ মিনিমাম এক লক্ষ টাকা বেতন পাবেন। আর তারপর আমরা জেনারেল ওয়ার্কার হিসাবে নিচ্ছি এগারো জন লোক, সেখানে আপনারা ষাট হাজার টাকা বেতন পাবেন এবং তাদেরকেও কিন্তু স্কিল ট্রেনিং করতে হবে। তো যারা বর্তমানে সিঙ্গাপুরে যেতে চাচ্ছেন ওয়েল্ডার এবং জেনারেল লেবার, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। মাত্র একুশ জনের অফার লেটার বা ডিমান্ড লেটার আমাদের হাতে আছে। ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা পাসপোর্ট সবগুলো জমা নিয়ে নিব। সো যারা যেতে চান তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।